বিপদ দেখাতে পারি না যা পেতে খুব ইচ্ছে করছে তার জন্য আকুতি মিনতি করতে পারি না নিজের ইচ্ছেগুলোকে ভাগ সময় ভাষা দিতে পারি না কথা বলতেই হবে দেখা করতেই হবে আর একটু থাকতেই হবে প্রায়োরিটি দিতেই হবে এসব বাক্য গঠন আমার ব্যাকরণ নেই না সম্পর্কে বন্ধুত্বের না আত্মীয়তায় বিশ্বাস করি সম্পর্কে মায়া টান ভালোবাসা থাকলে এসব জোর করে পাওয়ার প্রয়োজন পড়ে না আর জোর করে পেতে হলে আমার ওরকম সম্পর্কের প্রয়োজন পড়ে